আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন বাজারে তেমন কোনো ভিড় নেই, ভিড় রয়েছে কোথায় সেটা আপনাদের দেখাবো। চাচা, আজকে কি মাছ এসেছিল বাজারে?
না, মাছ না ওঠা না ওঠা বললেই চলে, হালকা পাতলা দুই এক জায়গায় হালকা একবারে।
মানে আজকে না আসার সম্ভাবনাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরও কিছু মাছ রয়েছে, চিংড়ি মাছ, এগুলো কত কেজি চলে?
আটশো টাকা ভাইয়া,
আটশো টাকা কেজি চলে। আর এটা
এটার কেজি হলে দেশি চিংড়ি, পাতলা চিংড়ি এক হাজার টাকা কেজি। আর এলে খুলনার মাছ নয়শো টাকা কেজি।
এক হাজার নয়শো টাকা কেজি। গতকালকের থেকে একশো দুশো টাকা দাম কম চাচ্ছে। কালকে কিন্তু রাতে অনেক বেশি দাম চাওয়া হয়েছিল। এখানে কটা বাছাই কিন্তু চিংড়ি রয়েছে, কত কেজি?
এটা হলে এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ দেশি চিংড়ি, অনেক বড় বড়।
দেশি চিংড়ি।
আর এই যে ছোটগুলো কত টাকা বিক্রি হবে?
এটা আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। ইলিশও রয়েছে, এই ইলিশও রয়েছে এই দুই দোকানে, এই ইলিশও রয়েছে। দেখতে পাচ্ছেন বাজারে সবসময় কিন্তু এই সময় ভিড় থাকেই। এখন কিন্তু আসলে এক ঝাঁক মাছ এসেছে। বাইলা
বাইলে বাইলে বাইলে, এই বাইলে কেনেন?
কত বিক্রি হবে?
এই কত কেজি ভাই? কেজি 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 কয়টা এত করতে?
কেজি বিক্রি হবে না?
হ্যাঁ, পাইকের কয়টা কয় এত করতে নি।
দুই এক ঝাঁক মাছ এসেছে বাজারে, ডাকাডাকি শুরু হয়ে গেছে। তো চলুন আজকে বাজারের মধ্যে আরও একটা আজব চিত্র দেখাই, যেটা হঠাৎ করে আজকে কোরবানির দিন সবসময় কর্মব্যস্ততার মধ্যে থাকে, সেটা রয়েছে গোস্তের দোকান। এখন যদি আপনাদের এই মাছ বাজারের পাশেই গোস্তের দোকান রয়েছে, সেই গোস্তের দোকানগুলো যদি দেখাই যে একদম সব কর্মব্যস্ততার মধ্যে রয়েছে।
দশ কেজি বেশি, বারো কেজি।
এই যে সবগুলো দোকান কিন্তু একদম ভিড়, গোস্তের দোকানগুলো সবগুলোয় ভিড় বসে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে ঈদের দিনে কোনো বোনাস আছে, ছাড় আছে, মূল্যহ্রাস আছে কি?
হ্যাঁ অবশ্যই আছে স্যার, অবশ্যই স্যার আছে। এ মাছের দাম কম,
কত টাকা কেজি?
চারশো টাকার মাছ তিনশো বিশ টাকা বেশি।
কোনটা চারশো টাকার মাছ?
এই কাল বেশি চারশো, আজ তিনশো বিশ।
হ্যাঁ, আজকে তিনশো বিশ।
হ্যাঁ, এই বেশি কাল বেশি দুইশো আশি, আজ বেশি দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা, আরও তো কমার কথা, আরও কমাবেন?
এই তো কমবে না আস্তে আস্তে। হ্যাঁ।
ও, কাস্টমার আসলে আরও কমাবে। বাজারের মধ্যে কি চিত্র ঈদের দিন আসলে?
আসলে প্রত্যেকটা জায়গায় কিন্তু গরু জবাই করা হয় এবং সকল প্রত্যেকটা পরিবারেই কিছু না কিছু মাংস পাক করা হয়। তার ভিতরে আসলে গরুর স্বাদ পাওয়ার জন্য কিন্তু আহ, বাজারে আসলে সাধারণ মানুষের ক্রেতা কম এখন বর্তমানে, এবং আহ, সে কারণে কিন্তু মাছ ব্যবসায়ী যারা আছে তারা অলস সময় পার করছে।
জি ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সাংবাদিক জুলাসের সঙ্গে। তবে আজকে বিশেষ দিন, জামাই আদরের জন্য অনেকের বড় বড় মাছ দরকার, ইলিশ মাছ দরকার, চিংড়ি মাছ দরকার, এগুলো কিন্তু আসলে আজকেও দরকার। সেই কারণে আজকে ইলিশের দাম কি অবস্থায় রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
হ্যাঁ, ঈদ মোবারক।
বরগুনা প্রিয়বাসী, আমার কাছে ইলিশ মাছ আছে, আসুন।
হ্যাঁ,
আজকে ঈদ আপনারা সবাই মাছ কিনতে আসুন, বড় বড় ইলিশ মাছ।
আজকে কেজি কত?
আরে বাবা, এখন যদি লাইভ দেখে কোনো ভাগ্যবান ব্যক্তি আসে, তার জন্য কেজির উপরে একশো দুইশো, এই সতেরোশো টাকা কেজি, আর এই পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ
গতকালকে দুই হাজার বাইশশো টাকা যে কেজি বিক্রি হয়েছে, সেই মাছ আজকে সতেরোশো টাকা কেজি।
হ্যাঁ, সতেরোশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
যে যে এক কেজি দুশো আর এক কেজি মাছ পনেরোশো টাকা কেজি, বিশখালির তাজা মাছ। আমি মনে করি এখানে মাছ যেটা আসে এটা বিষখালি নয় তো পায়রা। আর আমি
কত কিনছেন চাচা? এটা কিনছেন কত টাকা কেজি?
হ্যাঁ, ওই ছিয়া কেজি, ছিয়া ছিয়া কেজি পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা পড়ছে।
ঠিক কত কিনছেন? এ টোটাল কয় কেজি এখানে?
মাপা না, এর ছয় পিস,
ছয় পিস। ছয় পিস ঠিক পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার তিনশো না
পাঁচ হাজার তিনশো। আটটা দিবি কিনা? চোদ্দশো টাকা ইলিশ মাছের কেজি, চোদ্দশো কেজি ওজনের মাছ।
কেজি?
সবাই গরুর গোস্ত খাইবে, এই জন্য যারা গরুর গোস্ত না খাইতে পারবে তাদের জন্য চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ, চোদ্দোশো টাকা কেজি খুচরা বাজারে। প্রবাসী ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে শুভকামনা জানাই। নিয়মিত আমাদের ভিডিও দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।